অনেক জায়গায় বিভিন্ন নেতা খেতারা তাকবীর দিতে নিষেধ করে। এগুলো কোন জগতে বড় হয়েছে? তাকবীর যে দিতে নিষেধ করবে বুঝতে হবে সে মুসলমান না। কেন তাকবীর দিতে নিষেধ করবা? আমি দেখেছি ইন্টারনেটে কোথায় তাকবীর দিছে, এক হুজুরের লগে লাগে গেছে আরেক হুজুরের। হুজুর তাকবীর দেওয়া নিষেধ। কেন তাকবীর দেওয়া নিষেধ হবে? আজকে আমি খুশি হয়েছি, তারেক বলেছে আমরা শরিয়া অনুযায়ী চলবো, ঠিক তবে ঠিক? শরিয়া আমাদের প্রথম। মির্জা ফখরুল শরিয়ার বিরুদ্ধে যে কথা বলেছেন তিনিও ব্যাক করেছেন। তিনি বলেছেন শরিয়া ছাড়া আমাদের চলার কোনো উপায়, মানুষের ভুল হতেই পারে। নবুয়তের পরে মা আয়েশা বলছেন মাসকে মাস আমাদের ঘরে চুলায় আগুন জ্বলতো না, তিনটা খাওয়া আমাদের সাথী হতো। এক হলো তিনটা কালো জিনিস পানি, এক হলো খেজুর, আরেক হলো জাইতুনের তেল। সুবহানাল্লাহ। এই তিনটা জিনিস আমাদের সাথী হতো। শুকরিয়া আদায় করবেন বিবির। দুই নম্বরে লিসানান যাকিরা, এমন একটা জিহ্বা চাইবেন যেটা সব সময় জিকির করে। কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বিবিকে কখনো বাজে নামে ডাকবেন না, নিষেধ, সুন্নতের খেলাফ, কোরআনের খেলাফ। বিবিকে কি নামে ডাকবেন? একটা সুন্দর নাম দিবেন। যদি খুব কালো হয় দিবেন ব্ল্যাক ডায়মন্ড, কথা কয় না কেন? দিবেন ব্ল্যাক গোল্ড। স্বর্ণ কালো হয়, হোয়াইটও হয়, আবার স্বর্ণের রঙও হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের কি সুন্দর সুন্দর নাম দিতেন। আয়েশাকে ডাকতেন ইস করে, ইস। কি নামে ডাকতেন? ইস। অথবা ডাকতেন হুমায়রা, লালি। কি নামে ডাকতেন? লালমণি। অথবা ডাকতেন উম্মে আব্দুল্লাহ, আব্দুল্লাহর মা। মা সাফিয়াকে ডাকতেন সাফওয়া, সাফওয়া মানে বিশুদ্ধ। সালমাকে ডাকতেন সালিম, নিরাপদ। সুন্দর সুন্দর নামে ডাকতেন। আর মা খাদিজাকে কোনোদিন নাম ধরে ডাকেন নাই, তহেরা বলে ডাকতেন। আর আমরা কি নামে ডাকি? ওই ফেতনি। আপনারা ভালো। আবার অনেক জমিদার আছে নামও ডাকে না, ওই কই ফোন ধরস না কে, তোর বাপে বিল দেয়। এরকম চানাল আছে না নাই? আবার কিছু জামাই আছে ঘরে ঢোকার সময় বউ মনে করে ফেরাউন ঢুকতেছে, এই হই পোলাপান একটা একদিকে দৌড় মারে, বাচ্চারা মনে করে ঘরে ফেরাউন ঢুকতেছে। আমি পেয়েছি এরকম এক হুজুর, ঘরে ঢোকার আগে দিয়ে হই হই, আমি চিন্তা করতেছি গরু খেদায় কিনা। বললাম ভাই কারে ডাকে? কয় পোলাপান থেকে সতর্ক করি। বললাম ফাইজলামিরার জায়গা পা না মূর্খ, সবচেয়ে পরিবারের প্রতি রহমদিল ছিলেন রাহমাতাল লিল আলামিন। রাসূল ঘরে ঢুকলেই সালাম দিয়ে ঢুকতেন, আর হাসান হোসাইন দৌড়ে এসে রাসূলের কোলে পড়তেন। রাসূল শুয়ে পড়তেন, হাসান বুকে, হোসাইন পায়ের উপর। আবার নানাকে ঘোড়া বানিয়ে হাসান পিঠের উপর, হোসাইন পিঠের থেকে ঠেলছে। ওমর ফারুক এসে দরজায় দাঁড়িয়ে দেখে নানা ঘোড়া হয়েছে, নাতি দুইটা রাসূলকে ঘোড়া বানিয়ে ঠেলাঠেলি করছে। ওমর ফারুক কেঁদে ফেলে বললেন, ও হাসান হুসাইন, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ বাহন আল্লাহ তোমাদেরকে দান করে দিয়েছে। রাসূল মুখ উঠিয়ে বললেন, শুধু বাহনই শ্রেষ্ঠ নয়, বাহকদেরকেও আল্লাহ শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। কপালে চুমু খেতেন, বাচ্চাদের ঘ্রাণ নিতেন রাহমাতাল লিল আলামিন। হাসান হুসাইনকে বলতেন রাইহানাতুল জান্নাহ, জান্নাতের খুশবু। দুইজনই ছিলেন জান্নাতের ইমাম। এই হাসান হুসাইনকে নিজে লালন পালন করতেন, নিজে গোসল করাতেন, নিজে সাজাতেন রাহমাতাল লিল আলামিন। ঘরের সবগুলো কাজ করতেন রাহমাতাল লিল। কিন্তু আমরা ঘরের কোনো কাজ করি না, আমাদের বিবিরা সব কাজ করে, একটু কমপ্লিমেন্ট পায় না। রাসূল মা খাদিজাকে সামনে বসিয়ে বলতেন, ও খাদিজা, ও তাহেরা, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আপনার চেয়ে কোনো শ্রেষ্ঠ মহিলা নাই। আবার বলতেন, আল্লাহ নিজে আপনাকে সালাম দিয়েছেন। আবার বলতেন, ও খাদিজা, আপনি কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, কবরে যেদিন আপনি চলে যাবেন আমিও চলে যাব, কে আগে যাই জানি না, তবে কবরে গেলেই পাঁচটা প্রশ্ন হবে। কয়টা? খাদিজা কান্দা শুরু করলেন, কাঁদেন কেন? আমি কি জবাব দেব প্রশ্নের? রাসূল বললেন, আপনি টেনশন করবেন না, আমার আগে যদি আপনি চলে যান আমি কবরের পাশে দাঁড়িয়ে থাকব, যতক্ষণ পর্যন্ত আপনার জবাবগুলো না দেব আমি কবর থেকে সরে দাঁড়াবো না। মা খাদিজা চলে গেলেন। রাসূলের জীবনের সবচেয়ে ব্যথার বছর, খাদিজার জন্য সবচেয়ে কেঁদেছেন রাহমাতাল লিল। জীবনের শেষ দিন পর্যন্ত খাদিজার কথা শুনলেই কাঁদতেন। যখনই একটা ছাগল জবাই করতেন, মা আয়েশা বলতেন, আমি এত বেশি ঈর্ষা কাউকে করতাম না। যখনই রাসূল একটা ছাগল জবাই করতেন, গোশত হাতে নিয়ে ঘুরতেন মদিনার রাস্তায় রাস্তায়, খাদিজার কোনো বান্ধবী আছে কিনা, খাদিজার কোনো আত্মীয় স্বজন আছে কিনা। তিনি মারা গেলেন, রাসূল তার লাশ ধুইলেন, রাসূল তার জানাজা পড়ালেন। আমাদের দেশে একটা মিথ্যা প্রচলন আছে, বিয়ের পরে স্ত্রী নাকি পর হয়ে যায়। মিথ্যা কথা, বানোয়াট কথা। বিয়ের পরে সে আপনার স্ত্রী থাকে। রাসূলের বিবিরা মারা যাওয়ার পরে আল্লাহ বললেন, ইয়া নিসা নবী, হে নবীর বিবিরা, তাহলে পর হলো কেমনে?
আদবের জন্য আমরা পুরুষদেরকে দেই না, মেয়েদেরকে ধোয়াতে দেই। কিন্তু কোন স্বামী যদি আলেম হয় তার স্ত্রীকে সে ধোয়াতে পারে, কোনো অসুবিধা নাই। রাসূল তাকে কবর দিলেন, কবরের পাশে বসে বসে কাঁদতেছেন রাহমাতাল লিল আলামিন। এখনই মুনকার নাকির আসবে। আল্লাহ জিবরাইল আমিনকে পাঠালেন, ও জিবরাইল আমিন আলাইহিস সালাম, আপনি যান আমার রাসূলকে খবর দেন, উনি প্রশ্নের উত্তর দিতে হবে না, খাদিজার প্রশ্নের উত্তরের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই কবরে করে দেব। এত মর্যাদা কেন পেলেন? স্বামীর খেদমতে তিনি এক নাম্বার ছিলেন। ওনার একজন কর্মচারী ওনার স্বামী হয়েছেন, সেই কর্মচারীর কদমে তিনি সব সম্পদ তুলে দিয়েছেন। আবার যখনই রাতের বেলায় রাসূল ফিরে আসতেন, তিনি ঘুমাতেন না, দরজাকে বিছনা বানিয়ে দাঁড়িয়ে থাকতেন। একটা নক করলে দরজা খুলে যেত। রাসূল বলতেন, ও তাহেরা, আপনি কি ঘুমান না? তিনি বলতেন, আমি দরজাটাকে বিছনা বানিয়ে দাঁড়িয়ে থাকি, কোন সময় আপনি আসবেন, যদি কষ্ট হয়ে যায় আমার উপর গুনাহ আসবে। এই মা খাদিজা কোনোদিন রাসূলকে না খাওয়া খান নাই, আবার রাসূল মা খাদিজার মুখে খাওয়া না দিয়ে খান নাই। আমাদের বিবিদের খাওয়ার খবরও আমরা নেই না। একাধিক বিয়ে আপনি করেন, বিবিকে সমানভাবে রাখবেন। রাসূল বলেছেন 5টা অধিকার বিবিকে দিবা। তুমি যা খাওয়াবা বিবিকে তাই খাওয়াবা, তুমি যেই মানের কাপড় পরবা সেই মানের কাপড় পরাবা, যেরকম জায়গায় তুমি থাকবা ওরকম জায়গায় বিবিকে রাখবা। বিবিকে কখনো গালি দিবা না, নিষেধ, কখনো গালি দিবা না, মারা তো দূরের কথা, কখনো গালি দিবা না। পঞ্চম নম্বরে বলছেন বিবির সব খরচ কে দিবে? কে দিবে? স্বামী দিবে। আর আমাদের দেশে কি রসম হয়েছে কি, বিয়ে করে তিনটা, একটা কুমিল্লা, একটা মাধবদী, আরেকটা ঢাকা। ঢাকার তারা নিয়ে আনি কুতুর কুতুর করে, 2 মাসও একবার বোর কাছে যায় না। আছে না নাই? তুই মনে রাখ, তুই মারা গেলে তুই অর্ধাঙ্গিনী হয়ে কিয়ামতে উঠবি। ডাবল বিয়ে করেছ, ইনসাফ করো নাই। 24 ঘন্টার ভিতরে 12 ঘন্টা তাকে, 12 ঘন্টা একে, অথবা একদিনের জন্য আরেকদিন ওর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন বিবি, মা আয়েশা বলছেন কাউকে বেশি সময় তিনি দেন নাই, আমাকেও না। প্রত্যেক বিবিকে সমান সময় দিতেন। তবে বৃদ্ধ বিবিরা কোনো কোনো দিন ওনাদের সময়টা আমাকে উপহার দিতেন। আর যারা এভাবে বিবিকে ঝুলিয়ে রাখে, আল্লাহ নিষেধ করেছেন সূরা নিসার 129, লান তাস্তাতি আন তাদিলু, তোমরা ডাবল বিয়ে করে একটা মেয়েকে ঝুলিয়ে রেখো না, তোমরা আদল করতে পারবা না। আশরাফ আলী থানভী ডাবল বিয়ে করলেন। বিয়ে করে তিনি সিদ্ধান্ত নিলেন ছোট বউকে ছেড়ে দিবেন। বড় বউ বললেন, বিয়ে যখন করেছেন রেখে দেন। কয় না, আমি ইনসাফ করতে পারবো না। ওনার লোকেরা ওনার কাছে হাদিয়া নিয়ে আসতো, তিনি বলতেন হাদিয়াগুলো আপনারা ভাগ করে দেন। কয় হুজুর আপনি দেন। কয় না, আমি ভাগ করলে বেশি হবে কম হবে, আমি কিল খেতে পারবো না আল্লাহর কাছে, আপনারা ভাগ করে দেন। এক লোক দুইটা তরমুজ নিয়ে আসছে, এসে বলছে হুজুর এটা তরমুজ বড় বিবিরে, এটা ছোট বিবিরে। তিনি বলছেন ভাই তরমুজটা দুই খণ্ড করেন। কেন? কয় বড় বিবির তরমুজ যদি মিষ্টি হয় আর ছোটটার যদি মিষ্টি কম হয়, আমাদের ছোটটা কি লেবে দুইটা? এখন দুইটারে কাটেন, কাইডা মিষ্টি আলাদা আলাদা করে দেন। এত সহজ না বিবির ভিতরে আদল করা। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে সঠিক হকটা বোঝার তৌফিক দান করুন। মা খাদিজার মতো আমল করার তৌফিক আমার বোনদেরকে আল্লাহ দান করুন। কখনো স্বামীর বদনামি করবেন না, আর স্বামী যেন স্ত্রী বদনামি না করে। কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি শাস্তি হবে দুই গ্রুপের। কয় গ্রুপ? এক গ্রুপ যারা শুধু ছবি তুলতো, এরকম হুজুর আছে না নাই? রাত 3টার সময় হুজুর কাঁদে, এটা ছবি ও ভিডিওতে আসতে হবে। তুই রাত 3টার সময় ক্যামেরা সেট করে কাঁদা শুরু করছিস কেন? ওমরায় গেছে হুজুর, হুজুর এখন টয়লেটে ঢুকতেছেন, হুজুর এখন অমুক জায়গায় ঢুকতেছেন। কেন? কিসের এত ক্যামেরার পরশনি? আকসারু, আল্লাহর হাবিব বলছেন আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামাল মুসাওয়ারুন, কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি শাস্তি হবে ছবি যারা তোলে তাদের। দ্বিতীয়, প্রাইভেট জীবনের কথাগুলো মানুষের সামনে বলে বেড়ায়, আসলে নাই আমার বিবির সাথে আমি এই কাজ করেছি, এই কাজ করেছি, এই নোংরামিতে ভর্তি ইন্টারনেটে। এই ডক্টর ইউনূস বলেছিল যে নোংরা সাইটগুলো তিনি বন্ধ করবেন, কিচ্ছু করে নেই। আরে সিঙ্গাপুরের মতো ছোট দেশ থেকে শিক্ষা নেই মূর্খের গোষ্ঠী। আপনার আকাশ সীমা কেন আপনি অন্যকে ছেড়ে দিয়েছেন? আজকে আমাদের যুবকেরা অধিকাংশ নষ্ট হচ্ছে মোবাইলের কারণে। পরকীয়া বাড়ছে না কমছে? এক এক ছেলে 7-8টা মেয়ের সাথে পিরিতি করে, এক একটা মেয়ে 7-8টা ছেলের কাছে সাথে সাথে লাইন করে, আবার বলে বেড়ায় ওই যে ওইটারে ধরছি, ওইটারে ধরছি। ছেলেরা ফুর্তি করে। খবরদার, সূরা নূরের প্রথম দুই রুক মুখস্থ করো। তুমি যদি ইন্টারনেটে চরিত্রহীন কাজ করো, চরিত্রহীন নারীর সাথে তোমার বিয়ে হবে। আর জানিয়াতুল জানি আল খবিসুনা লিল খবিসাত, জিনাকারিনীর সাথে জিনাকারের বিয়ে হবে, খবিসের সাথে খবিসের বিয়ে হবে। আর তুমি যদি নেককারিনী হও, তুমি যদি ভালো হও, আত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত, তোমার জন্য ভালো ছেলের ব্যবস্থা করে দিবেন কে? তবে ছেলেরা মনে রাখো, অল্প বয়সে তোমরা বিয়ে করো, যৌবন আসার সাথে সাথে বিয়ে করো। আমাদের বাপ মারা এখন চিন্তা করে ছেলে চাকরি করবে, ছেলে ইস্টাবলিশড হবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, ছেলে ইস্টাবলিশড হবে ঠিক, কিন্তু তার শরীর ইস্টাবলিশ হবে না। আজকে বহু ছেলে বিরাট সচিব হয়েছে, বিরাট সরকারি চাকরি নিয়েছে, কিন্তু সন্তান হচ্ছে না। ডাক্তারের কাছে গিয়ে কাঁদছে। কেন? একটা ছেলের যৌবন আসার পর থেকেই তার বিয়ের টেন্ডেন্সি জন্ম নেয়, ঠিক না ঠিক? এই জন্য আপনার ছেলেকে 18 বছর বয়সে বিয়ে করিয়ে দেন। বাংলাদেশে বিয়ের বয়স কত? হ্যাঁ, মেয়েদের 18 বছরে একটা বালেগা হয়,
ছেলেদের 21।
ছেলেদের 21।
সরকারি আইন।
সরকারি আইন, সরকার সাহেব এটা চেঞ্জ করেন। একটা মেয়ে বালেগা হয় 9 বছরে, কয় বছরে? 9 বছরে কোন কোন মেয়ে বালেগা হয়ে যায়। এটা বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস। রাসূল মা আয়েশাকে বিয়ে করেছেন, বয়স ছিল 6, উঠিয়ে নিয়েছেন তখন বয়স ছিল কত? 9। টেক্সাসে একটা 9 বছরের মেয়ে যদি কোনো ছেলেকে বিয়ে করে, বিয়ে ভ্যালিড। ওরা বুঝে, আমাদের দেশের মূর্খগুলো বুঝে না। 21 বছর যদি ছেলের বিয়ের বয়স হয়, এই 15-12-র পর থেকে যে আকাম কুকাম করবে এগুলো নিবে কে? রাসূল বলেছেন তিনটা কাজে তোমরা দেরি করো না। কয়টা? প্রথম, আজান হলে কোথায় যাবেন? কোথায় যাবেন? আর কোনো কাজ নাই, যেখানেই থাকেন আজান হলে আল্লাহু আকবার। 2 নাম্বার, যখন কেউ মারা যায় তখন তাড়াতাড়ি তাকে কি করেন? দাফন করিয়ে দেন। কেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কেন তাড়াতাড়ি দাফন করব? রাসূল বলছেন, লোকটা যদি জান্নাতি হয়, জান্নাতের অফুরন্ত নেয়ামত থেকে তাকে বঞ্চিত করছো, ঠিক না ঠিক? আর যদি লোকটা আযাবের হয়, ওই আযাব তোমাদের উপরে নাজিল হতে পারে, তাকে তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করো। 3 নাম্বার, কোন ছেলে মেয়ে যদি বালেগা হয় তাদেরকে বিয়ের ব্যবস্থা করো। যত তাড়াতাড়ি বিয়ে হবে তাদের চক্ষুটা অবনত থাকবে, তাদের লজ্জা হেফাজত হবে, ঠিক না ঠিক? বিয়েটাকে সহজ করো, জিনাটাকে কঠিন করে দাও। এখন কোনটা কঠিন? বিয়ে করতে হলে লব কি হলুদের অনুষ্ঠান না? হলুদ, মরিচ, আর কি আন্দান, কি ফান্দান, দান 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 খানদান, কি কি হাবি যাবে বানায় নিছে সব। পছন্দ করবে ছেলে মেয়েকে, ছেলে মেয়ে দেখবে, মেয়ে ছেলের সাথে তার মা যাবে, বোন যাবে, যায় কে? বাপ আর ভাই। বাপ গিয়ে বাপ নিজে বিয়ে করে চলে আসে। আপনাদের এলাকায় নাই, আপনাদের নরসিংদী করছে গিয়ে। আমি এক ছেলেরে বললাম, তুই বিয়া করস না কে? বিয়া কেমনে করতাম বুঝছেন নি, আমার বাপে গিয়ে আমার বউ দেখা বিয়া করে আয়া পড়ছে। আপনি কেন বাপকে নিয়ে যান? বাপ তো বিয়ে করবে না, বাপকে বাপ বাপেরটা দেখবে, আপনার মেয়ে আপনি দেখবেন, আপনার মার মেয়েকে নিয়ে যাবেন। পছন্দ হলো মেয়েকে পছন্দ করে আংটি দিয়ে আসবেন অথবা কিছু দিয়ে আসবেন, যেটা আমাদের সিস্টেমে আমরা দেখি। আর আপনি বিয়ের একটা তারিখ ঠিক করবেন, আপনি নিজে পছন্দ করে নিজে বলে আসবেন I love you. এটা হলো কুত্তার প্রেম। পছন্দ আপনার, কিন্তু প্রস্তাব যেতে হবে গার্জিয়ানের পক্ষ থেকে, ঠিক না ঠিক? আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমাকে দেখে পছন্দ করেছেন, প্রস্তাব পাঠিয়েছেন কাকে দিয়ে? ফাতেমার নানাকে দিয়ে প্রস্তাব পাঠিয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। যখনই আবু বকর সিদ্দিক প্রস্তাব দিলেন, রাসূল বললেন, আমার মেয়েকে আমি জিজ্ঞেস করি। দেখেন আদব কোথায়, আমার মেয়েকে জিজ্ঞেস করি, মা ফাতেমা বিশ্ব সুন্দরী, বিশ্বজ্ঞানী, বলছে, ফাতেমা, তোমার জন্য আমার একজন সাহাবীর প্রস্তাব এসেছে যে আমার ঘরেই খাওয়া দাওয়া করে, তুমি কি রাজি আছো? একটু প্রশংসা শুনেছেন বাপের মুখে, মেয়ে তো জ্ঞানী মেয়ে। 3 দিন পরে বললেন, আব্বা আপনি যা ভালো চিন্তা করেছেন সেটাই করেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আর আমরা করি কি, মা তোর লাগে এই ছেলে আনছি, বিয়ে করবি নইলে তোর জবাই করে বাসায় দেবো। কেন? কে দিয়েছে আপনাকে এই অথরিটি? মেয়ের তো কোনো রুচি নেই আমাদের দেশে। মেয়েকে দেখতে, মেয়ে দেখতে পারবে না, মেয়েরে দেখে উঠো বসো হাসো, আছে না নাই? কোথায় পেয়েছেন এই বান্দরামি? মেয়ে যেমন ছেলে দেখবে, ছেলে তেমন মেয়ে দেখবে। মেয়ের কনসার্নটা বড় কনসার্ন। সেই মেয়ের রায় নিয়ে আপনি বিয়ে অনুষ্ঠানে বসেন। রাসূল বললেন, মহারানা, মহারানা কি দিবে আলী? বলছে আপনার ঘরে রান্না হলে আমি খাই। বলছে বুঝছি সেগুলো, মহারানা কি দিবি ক? আমার কাছে যুদ্ধ আর তলোয়ার ছাড়া, ঢাল ছাড়া আর কিছুই নাই, যাও এগুলো বিক্রি করে আনো। বিক্রি করতে গেছে ওসমান, ভাইরা ভাই কেন এসেছো? বিক্রি করবা, আমার কাছে বিক্রি করো। অনেক দামে তিনি কিনে নিলেন, কিনে নিয়ে টাকাও দিলেন, আর ওই যুদ্ধের তলোয়ার আর ঢাল তাকে হাদিয়াও দিয়ে দিলেন। বলছে ভাইরা ভাই তুমি বিয়ে করো, কিন্তু মহারানা ছাড়া কোনো বিয়ে হবে না। আংটি হলেও মহারানা দাও, কোরআন শরীফের সূরা হলেও মহারানা দাও, মহারানা ছাড়া কোনো বিয়ে হবে না। রাসূল করাতেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। রাসূল ছিলেন সতর্ককারী। রাসূলের নামই হলো ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজাম মুনীরা। সূরা আহজাবে আল্লাহ বলছেন আপনাকে আমি সাক্ষী করে পাঠিয়েছি, শাহিদাও ওয়া মুবাশশিরা সুসংবাদদাতা করে পাঠিয়েছি, আপনাকে পাঠিয়েছি সতর্ককারী করে। আবার সূরা মুদ্দাসসিরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, হে কম্বলাচ্ছাদিত ব্যক্তি তুমি উঠো, তুমি সতর্ক করো, তুমি তাকবীর দাও। ওরাব্বাকা ফাকাব্বির। অনেক জায়গায় বিভিন্ন নেতা খেতারা তাকবীর দিতে নিষেধ করে। এগুলো কোন জগতে বড় হয়েছে? তাকবীর যে দিতে নিষেধ করবে বুঝতে হবে সে মুসলমান না। কেন তাকবীর দিতে নিষেধ করবা? আমি দেখেছি ইন্টারনেটে কোথায় তাকবীর দিছে, এক হুজুরের লগে লাগে গেছে আরেক হুজুরের। হুজুর তাকবীর দেওয়া নিষেধ। কেন তাকবীর দেওয়া নিষেধ হবে? আজকে আমি খুশি হয়েছি, তারেক বলেছে আমরা শরিয়া অনুযায়ী চলবো। ঠিক তবে ঠিক? শরিয়া আমাদের প্রথম। মির্জা ফখরুল শরিয়ার বিরুদ্ধে যে কথা বলেছেন তিনিও ব্যাক করেছেন। তিনি বলেছেন শরিয়া ছাড়া আমাদের চলার কোনো উপায়, মানুষের ভুল হতেই পারে, আমরা শরিয়া চাই। আপনারা চান কিনা? দেখি কারা কারা চান না।
আপনারা আসলে অনেক ভালো মানুষ, চিন্তা করেন যে তাড়াতাড়ি উড়ায় হালাই, না উড়াইলে কোন দিকে যায় আল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। নরসিংদী আমার স্মৃতির জায়গা। এই নরসিংদীতে আমি গাবতলী মাদ্রাসার প্রথম ছাত্র, এই জন্য বেশ কিছু শব্দ আমি নরসিংদী জানি। সবচেয়ে বেশি মুখস্থ করেছি বুইত্তা মারা। এই শব্দটা ফেরেশতা বুঝে কিনা আমার সন্দেহ, এটা কোন ডিকশনারি থেকে আনছে। আরেকটা গালি আছে নরসিংদী, বাঁশির ফুত। কি এর ফুত? বাঁশির ফুত। এরা বাঁশির ফুত হয় কেমনে? আর বাঁশির যে বিয়ে হয়েছে এটাও বা জানে কেমনে? এটা কিছু আজীব জিনিস। নরসিংদী কিন্তু একটা উর্বর জায়গা। নরসিংদীর কলা সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত। এত মিষ্টি, এত সুস্বাদু কলা দুনিয়ার কোথাও পাওয়া যায় না। আল্লাহ নরসিংদীকে আরো বরকত দিয়ে ভরে দিন। এখন তো প্রত্যেকটি ইঞ্চি জায়গাতে মিল ফ্যাক্টরি আসরা নাই, এত সুশোভিত জায়গা। রাসূল ছিলেন সতর্ককারী। কি সতর্ক তিনি করেছেন? প্রথম সতর্ক করেছেন নিজের বিবিকে। আপনি আপনার বিবিকে সতর্ক করবেন, বিবির জন্য দোয়া করবেন, বিবিকে আগে মুখে তুলে খাওয়াবেন, বিবির জন্য পুরস্কার নিয়ে যাবেন। বিবি যতই খারাপ হোক, আদরের কাছে দুনিয়া অচল, ঠিক না বে ঠিক? আমাদের মেয়েরা একটু কি চায়, এত পরিশ্রম করে, এরপরে স্বামী যদি একটু মুচকি হেসে কথা বলে, বিবিটা খুশি না বেজার? এখন তো আরেক সমস্যা শুরু হয়েছে, ঘরে যায়ও ইন্টারনেট, ঘরে যায়ও কি ফেসবুক, ফেসবুকের আবার লক নিজের কাছে রাখে, তার মানে হলো ওই স্বামীর ভিতরে ভেজাল আছে। আবার স্ত্রীর ফেসবুকের আলাদা লক আছে, তিনি ওটাকে লক করে রাখেন। বুঝতে হবে দুইটাই ভেজাল্লা চলছে। স্বামী একদিকে ভেজাল করে, স্ত্রী আরেকদিকে। এই সংসার কয়দিন চলবে? ঘরে ঢুকলে যে কোনো কিছু দেখেন, একসাথে দেখেন, বরকত দিবেন কে? আমি দেখেছি আমার পাশে আমার প্রিয় ছোট ভাই মানিক, তার মোবাইল তার সবার জন্য ফ্রি, তার বিবির জন্য ফ্রি। এটাই হবে, কারণ আল্লাহ বলছেন হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না নিসাউকুম হারসুকুম। বিবিরা তোমাদের খেতি, বিবিরা তোমাদের পোশাক। পোশাকের পাঁচটা উপকার করে। প্রথম পোশাক মানুষের সৌন্দর্য বাড়ায়, দ্বিতীয় পোশাক শরীরের সাথে লেগে থাকে, তৃতীয় পোশাক কারো ক্ষতি করতে পারে না, চতুর্থ পোশাক দিয়ে আমরা প্রোটেকশনে যাই। আমরা শীতের সময় এক পোশাক পরি, গরমের সময় আরেক পোশাক পরি। পোশাক সব সময় মানুষের পক্ষে থাকে, ঠিক না ঠিক? এই পাঁচটা কাজ আপনি বিবির করবেন, বিবির কোনো বদনামি আপনার মুখ থেকে বেরোবে না, আবার স্বামীর কোনো বদনামি বিবির মুখ থেকে বেরোবে না। আবার বিবির সৌন্দর্য আপনি বর্ধন করবেন, আবার আপনার সৌন্দর্য বিবি বর্ধন করবে। রাসূল বলছেন ওই ফ্যামিলি শ্রেষ্ঠ ফ্যামিলি যেই ফ্যামিলির বিবি তার স্বামীর জন্য দোয়া করে, ওই বিবি শ্রেষ্ঠ বিবি যেই বিবির জন্য তার স্বামী দোয়া করে। সূরা ফুরকানের 74 আল্লাহ দুইজনের জন্য দোয়া শিখালেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা যারাই পড়বে তাদের ছেলে মেয়েকে বিনয়ী বানিয়ে দিবেন কে? বিবিকে বিনয়ী বানিয়ে দিবেন কে? আজকে আমি আমার ইকবালের ঘরে গিয়েছি, তিনটা বাচ্চা, বিনয় দেখেছি আমি তাদের। বড় বাচ্চাটা রিসিভ করলো আমাদেরকে, দেখেন। এরপরে মেজে ছোট বাচ্চা যেটা ইফাদ আসলো খাওয়ার সময়, মেয়েটা পর্দাশীলা, ভিতরে থেকে খাওয়ার যোগান দিল, বিবি পর্দাশীলা। আমরা করি কি, আসো আমার বন্ধু এসেছে, বন্ধু আসেন, বেডরুমে আসেন। এরকম কারবার হয় কি হয় না? আপনাদের এখানে হয় না। এটা হলো আমার মেয়ে দুম্বা। মেয়ের নাম কি? দুম্বা। তো দুম্বা নাম রাখলে তো এটা দুম্বার মতোই হবে। এটা নাম সুন্দর রাখবা। তোমার বিবি হলো তোমার জন্য সতর আওরা, বিবিকে পর্দায় রাখবা। তোমার বেডরুমে কাউকে ঢুকতে দিবে না। ঘরের ডিসক্লোজ বিশেষ কথাগুলো কারোর সাথে শেয়ার করবা না। স্বপ্নগুলো কাউকে বলবা না। স্বপ্ন যেটা কেউ শুনে যেটা বলবে সেটাই হয়ে যাবে। ইউসুফ আলাইহিস সালামের কাছে জেলে যে স্বপ্ন বলেছিল, ইউসুফ আলাইহিস সালাম যা রায় দিয়েছেন তাই হয়েছে। এজন্য রাসূল বলেছেন কাউকে স্বপ্ন বলবা না, বিজ্ঞ আলেম ছাড়া স্বপ্ন কারোর সাথে শেয়ার করবা না। তোমার স্বপ্নগুলো যখনই তুমি স্বপ্ন দেখবা, ভালো স্বপ্ন দেখলে তুমি শুকরিয়া আদায় করো কার, আর যদি খারাপ স্বপ্ন দেখো তুমি ভয় পাও। এই স্বপ্নগুলো দেখেই তুমি বাম দিকে থুতু ফেলো, নাস ফালাক পড়ে তুমি নিজেকে সেভ করো। দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে আশ্রয় চাও কার কাছে? আল্লাহ বলছেন আনজাহুম মুনজিরুম মিনহুম ফাকালাল কাফিরুনা হাযা শাইউন আযীব। তারা রাসূলকে দেখে বলল এটা অবাক করা জিনিস। রাসূলকে তারা পাগল বলল। আল্লাহ বললেন ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী কখনো পাগল হতে পারে না। তাহলে সাথী কি? সূরা নজমে আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা হিজরের ভিতরে বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি আল কুরআনাল আযীম। আমি কোরআনে আযীম 7টা আয়াতের সাথে দিয়েছি। এই আজিম কোরআন থাকার কারণে তিনার চরিত্র হয়েছে খুলুকুন আজিম, উন্নত চরিত্র। এত আজিম মানে হলো এত লম্বা, এত গভীরতা, যেটা মাপা কারো পক্ষেই সম্ভব নয়। এই চরিত্রে ছিলেন রাহমাতাল লিল। জীবনে একটা মিথ্যা কথা বলেন নেই, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। জীবনে কোনো মুরব্বীর সামনে পায়ের উপর পা দিয়ে বসেন নাই। আমরা বসি না এরকম করে, কথা কন না কেন? এরকম করে বসেন কি না? এটা কখনো বসেন নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে কখনো উঁচু চেয়ারে প্রথম বসতেন না, এমনকি কোনো খুতবাতে তিনি বসে খুতবা দেন নাই। জুমার নামাজ দাঁড়িয়ে খুতবা দিতেন, খুতবা শেষ মানুষের কাতারে চলে আসতেন। কখনো ইমামতির চেয়ারে, ইমামতির জায়গায় নামাজ শেষ করে বসে থাকেন নাই।
ইমামতি শেষ হওয়ার পরেই মুসল্লির দিকে ঘুরেছেন, আর যখনই সুন্নত পড়েছেন ওখান থেকে সরে এসেছেন মানুষের কাতারে। মানুষকে ভালোবেসেছেন রাহমাতাল লিল আলামিন। আমরাও মানুষকে ভালোবাসবো। প্রথম সতর্ক করব নিজের বিবিকে, আজকে গিয়ে আগে সালাম দিবেন। সালাম আছে যেখানে জান্নাত আছে। রাসূল বললেন জান্নাতে যাওয়ার চারটে গুণ, ইফশাউ সালাম, আতইমুত তুআম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম। তোমরা মানুষকে চিনো না চিনো, তুমি তাদেরকে সালাম দাও। সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন রাতে ঘুমায় তুমি নামাজে দাঁড়াও। যখন তুমি মানুষকে পাবা মানুষকে খাওয়াও, আর আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাও। এই চারটা কাজ করো, আল্লাহর জান্নাতে শান্তির সাথে চলে যাও। বিবিকে আগে সালাম দিবেন, আজকে গিয়ে সালাম দিবেন। বিবি কবে আজকে আবার কোনটা নিয়ে আসছে? গিয়ে কবেন যে মাহফিল থেকে আমি ওলি হয়ে আসছে। বিবি বলবে তুই যে কত বড় বাঁদর, তোরে আমি ছাড়া কেউ চিনে না। এরকম সম্পর্ক আছে না নাই? খবরদার, এটাকে চেঞ্জ করেন, এটাকে চেঞ্জ করেন। বারবার সালাম দেন, বিবিকে সালাম দেন, সন্তানদেরকে সালাম দেন। যে সালাম আগে দেয় সে বড় হয়ে যায়, সে অহংকার মুক্ত হয়। আপনার নিকটাত্মীয়দের সম্পর্কে জোড়া লাগান, মানুষকে বেশি খাওয়ান, নিজে কম খান। কি খাওয়া খাওয়াতেন দেখেন, এক কাফেরকে পেলেন রাসূল, ঘরে নিয়ে 7টা ছাগলের দুধ খাওয়াইছে। কয়টা? 7 ছাগলের দুধ খেয়ে কাফের পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা।